চোখ বন্ধ করে একটু ভাবুন তো, আপনার সন্তান শেষবার কখন আপনাকে মা বা বাবা বলে মন থেকে ডেকেছিল, আর শেষ কখন মোবাইলের জন্য আপনার সাথে জেদ ধরেছিল? যদি দ্বিতীয় ঘটনাটাই বেশি মনে পড়ে, তাহলে আজকের এই আলোচনা আপনার জন্য। আমরা এমন এক সময় বাস করছি যেখানে আমাদের সন্তানদের হাসি খুশি শৈশবটা যেন চার কোনা এক স্ক্রিনের মধ্যে হারিয়ে যাচ্ছে। যে উঠোন বা খেলার মাঠ শিশুদের চিৎকারে মুখর থাকতো, সেখানে আজ শুধুই নিস্তব্ধতা। প্রযুক্তি আমাদের জীবন সহজ করেছে, কিন্তু এর সবচেয়ে বড় দামটা দিচ্ছে না তো আমাদের সন্তানেরা। পারিবারিক জীবনের সেই সুন্দর মুহূর্তগুলো, একসাথে বসে গল্প করা, হাসাহাসি করা, সবকিছুই কি ফিকে হয়ে আসছে? আজ আমরা শুধু সমস্যার কথা বলবো না, আমরা এর গভীরে যাব, জানবো কিভাবে এই ডিজিটাল আসক্তি একটি শিশুর মন, মস্তিষ্ক আর সামাজিক জীবনকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে। আর সবচেয়ে জরুরি, এই বিপদ থেকে আমাদের সন্তানদের বাঁচানোর উপায়গুলো কি কি সেটাও খুঁজে বের করব। তাই আমাদের সাথেই থাকুন, কারণ এই আলোচনা আপনার আর আপনার সন্তানের ভবিষ্যতের জন্য খুব জরুরি। সমস্যার গভীরতা। ডিজিটাল আসক্তি কেন একটি নীরব বিপদ? আমাদের অনেকেরই মনে হয় বাচ্চারা তো একটু কার্টুন দেখবেই, গেম খেলবেই, এতে আর এমন কি ক্ষতি হবে? কিন্তু গবেষণার বাস্তব অভিজ্ঞতা বলছে ক্ষতিটা আমাদের ধারণার চেয়েও অনেক বেশি। প্রথমে আসি মানসিক স্বাস্থ্যের কথায়। স্মার্টফোনের নীল আলো আর দ্রুত বদলে যাওয়া দৃশ্যপট শিশুদের মস্তিষ্কের স্বাভাবিক বিকাশে বাধা দেয়। এর ফলে শিশুদের মধ্যে মনোযোগের ঘাটতি বা অ্যাটেনশন ডেফিসিট তৈরি হতে পারে। খেয়াল করে দেখবেন আপনার সন্তান হয়তো কোনো কিছুতে বেশিক্ষণ মনোযোগ দিতে পারছে না, পড়াশোনায় মন বসছে না বা সামান্য কারণেই খিটখিট করছে। এর কারণ ভার্চুয়াল জগতে তাৎক্ষণিক আনন্দ তাদের এমনভাবে আসক্ত করে ফেলে যে বাস্তব জীবনের সাধারণ কাজ যেমন বই পড়া বা ছবি আঁকা তাদের কাছে বিরক্তিকর লাগে। গবেষণায় দেখা গেছে যে শিশুরা স্ক্রিনের সামনে অতিরিক্ত সময় কাটায় তাদের মধ্যে উদ্বেগ, বিষণ্ণতা আর একাকিত্বে ভোগার ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। তারা বাস্তব জীবনের বন্ধু বা পরিবারের সাথে মেলামেশা কমিয়ে দেয় এবং ধীরে ধীরে একা হয়ে পড়ে, কারণ ভার্চুয়াল জগতে তারা এমন এক নিখুঁত পৃথিবী দেখে যার সাথে বাস্তবতার কোনো মিল নেই। এই তুলনা তাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং তারা হীনমন্যতায় ভুগতে শুরু করে। শুধু মানসিক নয়, শারীরিক ক্ষতিও কম নয়। ঘন্টার পর ঘন্টা এক জায়গায় বসে থাকার ফলে শিশুদের মধ্যে মোটা হয়ে যাওয়া, চোখের সমস্যা, মাথা ব্যথা আর ঘুমের অভাব এখন খুব সাধারণ ঘটনা। যে বয়সে মাঠে দৌড়ঝাঁপ করে শরীরটাকে মজবুত করার কথা, সেই বয়সে তারা ঘরকুনো হয়ে পড়ছে, যা তাদের ভবিষ্যতের জন্য একটা বড়সড় স্বাস্থ্য ঝুঁকি। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো শিশুদের কথা বলার ধরন এবং ভাষার বিকাশ বাধাগ্রস্ত হওয়া। কিছু গবেষণায় এমনও দেখা গেছে যে মায়েরা নিজেরা স্মার্টফোনে বেশি ব্যস্ত থাকেন তাদের সন্তানদের কথা বলা শিখতে দেরি হতে পারে। এর কারণ হিসেবে বলা হয় ফোনে ব্যস্ত থাকার কারণে মায়েরা সন্তানের সাথে কম কথা বলেন, যা শিশুর ভাষা শেখার প্রক্রিয়াকে প্রভাবিত করে। অনেক শিশু এখন বাংলা, ইংরেজি, হিন্দি মিশিয়ে এক অদ্ভুত ভাষায় কথা বলে, কারণ তারা ইউটিউবে বিভিন্ন দেশের কার্টুন বা ভিডিও দেখতে অভ্যস্ত। তবে এই পরিস্থিতির জন্য শুধু প্রযুক্তিকে দোষ দিলে চলবে না, এর পেছনে আমাদের আধুনিক জীবনের কিছু কঠিন বাস্তবতাও আছে। ছোট পরিবারে বাবা মা দুজনেই হয়তো কাজ করেন। সারাদিনের খাটুনির পর সন্তানকে সময় দেওয়ার মতো মানসিক বা শারীরিক শক্তি অনেকেরই থাকে না। তাই শিশুকে শান্ত রাখতে বা খাওয়াতে সবচেয়ে সহজ উপায় হিসেবে স্মার্টফোনকেই বেছে নেওয়া হয়। খেলার মাঠের অভাব বা সমবয়সী বন্ধুদের সাথে মিশতে না পারার কারণেও শিশুরা ডিজিটাল ডিভাইসকেই তাদের একমাত্র সঙ্গী বানিয়ে নেয়। আর আমরা বড়রাই বা কম কিসে?
আমরা যখন সারাক্ষণ মোবাইল ফোনে ডুবে থাকি তখন আমাদের সন্তানেরা তো আমাদের দেখেই শিখবে। এই কথাগুলো শোনার পর হয়তো আপনার বুকটা কেঁপে উঠছে, মনে হচ্ছে না জেনে আমরা আমাদের সন্তানদের কোন দিকে ঠেলে দিচ্ছি। কিন্তু ভয় পাবেন না, যে কোনো সমস্যা সমাধানের প্রথম দাবি হলো সমস্যাটাকে মেনে নেওয়া। চলুন আজ জানি এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পথ কি। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে আপনার রকেট সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নেই, দরকার শুধু একটু ইচ্ছে, ধৈর্য আর কিছু সহজ কৌশল। আসুন ধাপে ধাপে সেই উপায়গুলো জেনে নিই। প্রথম উপায়, স্ক্রিন নয়, সময় দিন। এটা সবচেয়ে জরুরি আর সবচেয়ে কঠিন কাজ। আপনার সন্তান আসলে মোবাইল চায় না, সে আপনার মনোযোগ চায়, আপনার সঙ্গ চায়। আমি মানছি ব্যস্ত জীবনে এটা কঠিন, কিন্তু দিনের শেষে অন্তত এক ঘন্টা, শুধুমাত্র এক ঘন্টা সব ডিজিটাল ডিভাইস দূরে সরিয়ে রেখে কেবল আপনার সন্তানের জন্য রাখুন। এই সময়টায় তার সাথে গল্প করুন, তার সারাদিনের কথা মন দিয়ে শুনুন, তার সাথে তার মতো করে খেলুন। এই আন্তরিক সময়টুকু আপনার সন্তানের মানসিক বিকাশের জন্য যে কোনো দামি খেলনার চেয়ে হাজার গুণ বেশি শক্তিশালী। সন্তানের সাথে আপনার সম্পর্ক যখন মজবুত হবে তখন দেখবেন ডিজিটাল ডিভাইসের টান এমনিতেই কমে গেছে। দ্বিতীয় উপায়, তৈরি করুন আনন্দের নতুন জগৎ। শিশুরা মোবাইলে আসক্ত হয় কারণ তাদের কাছে এর চেয়ে মজার আর কিছু থাকে না। এই শূন্যস্থান আপনাকেই পূরণ করতে হবে। ওকে লুডো, ক্যারাম বা দাবার মতো বোর্ড গেম খেলতে শেখান, একসাথে বসে পাজল মেলান। ওকে ছবি আঁকার জন্য রং পেন্সিল আর খাতা কিনে দিন। দেখবেন নিজের হাতে কিছু তৈরি করার আনন্দ তাকে কতটা খুশি করে। ওকে মজার মজার গল্পের বই পড়ে শোনান। এই ছোট ছোট কাজগুলো ওর কল্পনা শক্তি আর সৃজনশীলতাকে হাজার গুণ বাড়িয়ে তুলবে। তৃতীয় উপায়, আগে নিজে বদলান। শিশুরা যা দেখে তাই শেখে। আপনি যদি সারাক্ষণ সন্তানের সামনে ফেসবুক বা হোয়াটসঅ্যাপে ব্যস্ত থাকেন তাহলে তাকে মোবাইল দেখিস না বলার কোনো অধিকার আপনার থাকে না। বাড়িতে কিছু নিয়ম তৈরি করুন, যেমন খাওয়ার টেবিলে বা শোবার ঘরে কেউ মোবাইল ব্যবহার করবে না। এই নিয়মটা বাড়ির বড়দের জন্যেও। আপনার নিজের স্ক্রিন টাইম কমান। আপনার এই ছোট্ট পরিবর্তনটাই আপনার সন্তানের ভবিষ্যতের জন্য সেরা উপহার হবে। চতুর্থ উপায়, বানিয়ে দিন একটি ডিজিটাল রুটিন। বাস্তবতা হলো আজকের যুগে প্রযুক্তিকে পুরোপুরি জীবন থেকে বাদ দেওয়া প্রায় অসম্ভব। তাই আমাদের লক্ষ্য হবে প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করা, বর্জন নয়। সন্তানের বয়স অনুযায়ী ওর জন্য একটা নির্দিষ্ট স্ক্রিন টাইম ঠিক করে দিন, যেমন দিনে এক ঘন্টার বেশি নয়। আর সেই সময়ে ও কি দেখবে সেটাও আপনাকে ঠিক করে দিতে হবে। ওর ডিভাইসে প্যারেন্টাল কন্ট্রোল ব্যবহার করুন, যাতে ও কোনো আপত্তিকর কিছু সামনে না পড়ে। সময় শেষ হয়ে গেলে ফোন বা ট্যাব নিয়ে নেওয়ার নিয়মটা কঠোরভাবে পালন করুন। প্রথম দিকে ও হয়তো জেদ করবে, কাঁদবে, তখন ওকে বকা না দিয়ে ধৈর্য ধরে বোঝান। মনে রাখবেন, এই লড়াইটা ওর ভালোর জন্যই। পঞ্চম উপায়, প্রকৃতির সাথে পরিচয় করিয়ে দিন। যে শিশুরা প্রকৃতির কাছাকাছি বড় হয় তাদের মানসিক স্বাস্থ্য তুলনামূলকভাবে ভালো থাকে। আপনার সন্তানকে নিয়ে নিয়মিত বাইরে যান, পার্কে খেলতে নিয়ে যান, ওকে গাছপালা, পশু পাখি চেনান, একসাথে বারান্দার টবে গাছে পানি দিন। এই কাজগুলো ওকে ডিজিটাল জগৎ থেকে বের করে এনে বাস্তব পৃথিবীর সাথে জুড়বে। ও শিখবে আনন্দ শুধু স্ক্রিনের ভেতরে নয়, বাইরেও আছে। ষষ্ঠ উপায়, সামাজিক মেলামেশা বাড়ান। আপনার সন্তানকে অন্য শিশুদের সাথে মিশতে উৎসাহ দিন, আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যান, পারিবারিক আড্ডায় ওকে সাথে নিয়ে বসুন। যখন ও বুঝবে যে মানুষের সাথে কথা বলা, গল্প করা বা খেলাধুলা করাটাও অনেক আনন্দের, তখন ও ধীরে ধীরে একাকিত্ব থেকে বেরিয়ে আসবে। পারিবারিক বন্ধন যত মজবুত হবে, প্রযুক্তির প্রতি আসক্তি ততটাই কমবে। এই উপায়গুলো হয়তো রাতারাতি কাজ করবে না, এর জন্য আপনার ভালোবাসা আর নিরন্তর চেষ্টা দরকার। মনে রাখবেন, আপনি আপনার সন্তানের অভিভাবক, কোনো যন্ত্র নয়। শেষ কথা, আজকের আলোচনা প্রায় শেষের দিকে। আমরা দেখলাম কিভাবে একটা স্মার্টফোন আমাদের সন্তানের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য একটি নীরব বিপদ হয়ে উঠতে পারে। কিন্তু আমরা এটাও জানলাম যে এর থেকে মুক্তির চাবিকাঠি আমাদের হাতেই আছে। সমাধান লুকিয়ে আছে প্রযুক্তির সঠিক নিয়ন্ত্রণে, সন্তানকে কোয়ালিটি সময় দেওয়ায় এবং পারিবারিক বন্ধনকে আরো মজবুত করায়। দিন শেষে প্রশ্ন কিন্তু একটাই, আপনি আপনার সন্তানের হাতে কি তুলে দিচ্ছেন? একটা সুন্দর ভবিষ্যৎ নাকি ডিজিটাল আসক্তির অন্ধকার? সিদ্ধান্ত আপনার। সন্তানের শৈশব জীবনে একবারই আসে, একে মোবাইল স্ক্রিনের হাতে তুলে দেবেন না। ওর আসল অভিভাবক স্মার্টফোন নয়, আপনি। আসুন আমরা সবাই মিলে আমাদের সন্তানদের একটা সুস্থ ও সুন্দর শৈশব উপহার দিই, যেখানে তারা প্রকৃতির কাছে যাবে, বই পড়বে, মানুষের সাথে মিশবে আর জীবনকে তারা আসল অর্থে উপভোগ করতে শিখবে। যদি আজকের আলোচনা আপনার মনে এতটুকু নাড়া দিয়ে থাকে, তাহলে ভিডিওটি অন্য বাবা মায়ের সাথে অবশ্যই শেয়ার করুন, কারণ এই সচেতনতা এখন প্রতিটি পরিবারের জন্য দরকার। আপনার সন্তানের স্ক্রিন টাইম নিয়ে আপনার অভিজ্ঞতা কি, নিচে কমেন্ট করে জানান। ভালো থাকবেন আর আপনার সন্তানের ভবিষ্যৎ আপনার হাতে নিরাপদ রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার মত আমার কণ্ঠে। দেখা হবে পরের ভিডিওতে। Till then, stay trendy, stay curious.
Subscribe করুন The MiR চ্যানেলটি, নতুন ভিডিও, নতুন ভাবনা প্রতিদিন। সাথেই থাকুন।